আসসালামু আলাইকুম। আমাদেরকে ব্যাপকভাবে অনেক চাষি প্রশ্ন করে থাকে, আটটা থেকে দশটা পিস লাইনের মাছের পোনাগুলো যদি আমরা পুকুরে কালচার করি বা মজুত করি, সেই ক্ষেত্রে আমাদের চাষে অর্থাৎ পাঁচ থেকে ছয় মাসে প্রতি পিস মাছের ওজন দেড় থেকে দুই কেজি ওজন মানে কীভাবে বিক্রি করা যায়, আর মূলত থাই জাতীয় পাঙ্গাস মাছের চাষে অন্য কাপ জাতীয় মাছ কি এই মাছের পাশাপাশি চাষ করা যাবে নাকি? অর্থাৎ এই মাছের পোনাগুলো যা পুকুরে চাষের জন্য সর্বপ্রথম আপনাদের ভূমিকা অথবা মাছ চাষের খাদ্য ব্যবস্থা অথবা সকল ধরনের চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করবেন। তো অবশ্যই আজকে ভিডিওতে আমি সকল ধরনের তথ্য পরামর্শ আপনাদের সামনে তুলে ধরবো। মাছ চাষের জন্য সর্বপ্রথম আপনাদের লক্ষ্য রাখতে হবে পুকুর নির্বাচন। যে পুকুর আয়তন যত বড় হবে মাছগুলো তত বড় হবে। তার কারণ হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা যত বড় জায়গা পায় এই মাছের পোনা তত ওজন বৃদ্ধি পায়। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে, থাই জাতীয় পাঙ্গাস মাছ যখন আমরা পুকুরে চাষ করব পুকুর আয়তন, দ্বিতীয় কথা হলো রোদের তাপমাত্রা যাতে আলো বাতাস পড়তে পারে এমন একটা পুকুর। তো তৃতীয় কথা হলো যে পাঙ্গাস মাছের খাদ্য ব্যবস্থা। যদি এই তিনটা চারটা জিনিস আপনাদের সঠিকভাবে যদি থাকেন তাহলে মাছগুলো সর্বোচ্চ চাষে পাঁচ থেকে ছয় মাসে দেড় থেকে দুই কেজি মানে বিক্রি করা যায়। থাই জাতীয় পাঙ্গাস মাছের সাথে কাপ জাতীয় মাছ দেওয়া যায়, যেরকম তিরিশ থেকে পঁয়ত্রিশটা পিস করে মাছের পোনাগুলো দেওয়া যায়। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা প্রতি শতাংশে একশো থেকে একশো বিশ পিস করে মাছের পোনাগুলো কালচার করা যায়, দুই পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট থাকে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যখন আটটা থেকে দশটা পিস পুকুরে ছাড়বেন সেক্ষেত্রে পাঁচ মাস সময় লাগবে আপনাদের দেড় থেকে দুই কেজি ওজন আনতে হলে। কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনাদের যখন হাত হাতে খাবার বানিয়ে থাই জাতীয় পাঙ্গাস মাছকে লালন পালন করতে পারবেন, অর্থাৎ হাতে খাবার বানিয়ে থাই জাতীয় পাঙ্গাস মাছকে খাওয়াতে পারবেন, ওই মাছের পোনা অতি দ্রুত বড় হবে। তার কারণ হলো হাতে খাবার মাঝে প্রোটিন রয়েছে, যেমন ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রোটিন দিয়ে খাদ্য উৎপাদন করা যায়। যেমন আমরা বাজার থেকে যে খাদ্যটা নিয়ে আসি তখন দেখা যাচ্ছে সত্তর থেকে আশি টাকা বা নব্বই টাকা কেজি হিসেবে ওই খাদ্যগুলো কিনতে হয়, কেননা ওই খাবারের ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন দিয়ে খাদ্য উৎপাদন করা হয়। আর যখন আপনারা হাতে খাবার বানিয়ে থাই জাতীয় পাঙ্গাস মাছকে লালন পালন করবেন তখন দেখা যাচ্ছে ওটার ভিতরে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট প্রোটিন দিয়ে আপনার মন অনুযায়ী মাছের খাদ্যগুলো বানাইতে পারবেন। তো ওই পাঙ্গাস মাছের পোনাগুলো কালচার করে দেখা যাচ্ছে অনেক চাষিরা আপনারা তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, তারা বিশেষ করে খাদ্য উৎপাদন করে মাছের পোনাগুলো খাওয়াতে থাকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের খাদ্য যেমন টন হিসাবে বানানো যায়, যেমন ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা, যার যেরকম চাহিদা রয়েছে সে তত বেশি প্রোটিন দিয়ে থাই জাতীয় পাঙ্গাস মাছের খাদ্য উৎপাদন করতে পারে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কেজিতে আটটা থেকে দশটা, কেজিতে চারটা থেকে পাঁচটা, একশো থেকে দেড়শো, যে কোনো সাইজের মাছের পোনাগুলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছ আমরা দিচ্ছি। সারা বাংলাদেশের আনাচে কানাচে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তার পাশাপাশি শিং মাগুর সকল ধরনের মাছের পোনার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।